যারা পৃথিবীর বুকে এই নামাজ থেকে দূরে থাকবে তারা কোনোদিন জান্নাতে যাবে না। সম্মানিত উপস্থিতি, নামাজ একটা ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত। পৃথিবীর বুকে আপনি যত কাজই করেন না কেন, যত ইবাদতই করেন না কেন, যদি আপনার নামাজ না থাকে তাহলে সব ইবাদত বৃথা, সব ইবাদত বাতিল, একদম পাগলের মতো করা হবে। যেমন ব্যাংকে টাকা জমা করা হয়, আমরা সকলেই জানি ব্যাংকে টাকা জমা করা হয়। তো ব্যাংকে টাকা জমা করা হয়, তো একজন গ্রামের পাগল সে জানে যে ব্যাংকে টাকা জমা করা হয়, তো যার কারণে সে প্রত্যেকদিন বান্ডিলের বান্ডিলের টাকা নিয়ে জানলা দিয়ে ছুড়ে দেয় যে আমার ব্যাংকে টাকা জমা হচ্ছে। তো ব্যাংকে টাকা জমা হচ্ছে, ও যখন এক মাস হলো তখন তার টাকার হিসাব হয়েছে পঞ্চাশ হাজার টাকা সে ব্যাংকে জমা করেছে। তো জমা করার পরে এক মাস পরে গিয়ে সে ব্যাংকের ম্যানেজারকে বলছে যে আমার টাকাগুলো দেন। আর ব্যাংকের ম্যানেজার প্রত্যেকদিন টাকা কুড়িয়ে পায় আর পান সিগারেট খায়। তো ব্যাংকের ম্যানেজার বলছে কিসের টাকা, তোমার অ্যাকাউন্ট দাও, অ্যাকাউন্টের নিয়ম মাফিক তুমি টাকা লিখো, কত টাকা তুলবে, কত টাকা আছে তোমার অ্যাকাউন্টে জমা, তুমি কাগজে লিখো, সেই টাকা তুমি তুলে নাও। তখন সেই পাগল বলছে অ্যাকাউন্ট আবার কি, আমি তো জানি ব্যাংকে টাকা জমা হয়, আমি প্রত্যেক দিন জানলা দিয়ে টাকা ছুড়ি আর আমার অ্যাকাউন্টে জমা হয়, আমি জানি। তখন সেই ম্যানেজার তাকে হাঁকিয়ে ব্যাংক থেকে বের করে দেবে, কারণ তার অ্যাকাউন্ট নাই। আরেকজন মানুষ জানে ব্যাংকে টাকা জমা হয়, নিয়মিত সে ব্যাংকে গিয়ে তার অ্যাকাউন্ট আছে, এক টাকা হোক পাঁচ টাকা হোক, এক টাকা নিম্ন এক টাকা জমা করলে তার অ্যাকাউন্টে জমা হবে। তার কারণ হচ্ছে তার অ্যাকাউন্ট আছে। সে মাসে গিয়ে যদি বলে আমি পাঁচ টাকা তুলবো, তো পাঁচ টাকাও ম্যানেজার তুলে দেবে। সম্মানিত উপস্থিতি, তাহলে নামাজ হচ্ছে একটা অ্যাকাউন্টের মতো। যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত দৈনন্দিন, তাদের অ্যাকাউন্ট খোলা রয়েছে আল্লাহর কাছে। পৃথিবীর বুকে যত ভালো কাজ করুক না কেন তার অ্যাকাউন্টে জমা হবে, ক্ষুদ্র হোক, যত ক্ষুদ্র হোক, ক্ষুদ্র থেকে নিয়ে বৃহৎ হোক, যতই টাকা পয়সা সে আল্লাহ রাস্তায় দান করুক, কম করুক বেশি করুক, রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু যদি সরিয়ে দেয় তাহলে এরও নাকি তার আমলনামাতে যোগ হবে, মানে তার অ্যাকাউন্টে যোগ হবে। আর যদি সে নামাজই পড়ে না, আর যদি সে পৃথিবীর বুকে যত ভালো কাজ আছে সব ভালো কাজ যদি করে, যত দান খায়রাত, দান সাদকা, গরিবদেরকে খেতে দেওয়া, আপনার গ্রামের ভালো করে দেওয়া, যতই ভালো কাজ করুক, যদি তার নামাজ না থাকে তাহলে সে একটা পাগলের মতো জানলা দিয়ে টাকা ছোড়ার মতো, তার অ্যাকাউন্টই নাই তো জমা হবে কোথায়? কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন তোমার অ্যাকাউন্ট দাও, অ্যাকাউন্ট থেকেই তোমার হিসাব হবে, অ্যাকাউন্টই নাই তাহলে এগুলো যোগ হবে কোথায়? তাহলে নামাজ হচ্ছে একটা অ্যাকাউন্টের মতো। যে মানুষ নামাজ পড়ে না তারা আফসোস করবে কিয়ামতের ময়দানে, জাহান্নামে প্রবেশ করার পরে বলবে হায় আফসোস, যদি আমরা পৃথিবীর বুকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতাম তাহলে আজকে আমরা জাহান্নামে প্রবেশ করতাম না, তোমাদের কাছে আমরা জান্নাতে থাকতাম। তাহলে মা সালাকাকুম ফি সাকার, তোমরা কোন কারণে আজকে জাহান্নামে প্রবেশ করেছো? তো জাহান্নামীরা বলবে যে লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত সালাত রয়েছে দিনে রাতে, সেই নামাজ থেকে আমরা গাফেল ছিলাম, অলস ছিলাম, যার কারণে আজকে আমরা জাহান্নামে প্রবেশ করেছি।
নিজেদেরকে আমরা মুসল্লি বলে দাবি করছি, আল্লাহর ইমানদার ব্যক্তি বলে দাবি করছি, তারপরে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আমরা দ্বিধাবোধ করি। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোন মানুষ যদি নামাজ পড়ে দিনে রাতে, তাহলে সে পাপ কাজ ছাড়তে পারবে। যত পৃথিবীর বুকে অন্যায় আছে, অশ্লীলতা আছে, বেহায়াপনা আছে, নির্লজ্জতা আছে, এই যে ভ্যালেন্টাইন্স ডে ছাড়তে পারে না কেন? যারা অম যারা নামাজ পড়ে না, যারা বেনামাজি, তারা কোনোদিন এই সমস্ত জিনিস ছাড়তে পারবে না। দেখেন, যারা ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, যারা ভালোবাসা দিবস পালন করছে, যারা বিশ্ব বেহায়া দিবস, নির্লজ্জ দিবস পালন করছে, তাদের পিতামাতারা নামাজ পড়ে না। যদি নামাজ পড়তো তাহলে তার ছেলে মেয়েরা এই সমস্ত জিনিসগুলো পালন করতে পারতো না। এগুলো থেকে আমাদের ছেলে মেয়েদেরকে বিরত থাকতে হবে, রাখতে হবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ছেলে মেয়ে একসঙ্গে একই ক্লাসে পড়াশোনার কারণে এই সমস্ত জঘন্য জঘন্য নীতিগুলো আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। ছেলেদের আলাদা ক্লাস হতে হবে, মেয়েদের আলাদা ক্লাস হতে হবে, একসঙ্গে টুগেদার, একসঙ্গে থাকার কারণে এই সমস্ত জঘন্য নীতিগুলো আমাদের সমাজে প্রচলিত হচ্ছে। তাহলে নামাজ যখন একজন মানুষ পড়তে পারবে, তাহলে সে জাহান্নাম থেকে বাঁচতে পারবে এবং পৃথিবীর বুকে যত অন্যায় আছে সমস্ত অন্যায় থেকে বাঁচতে পারবে। তবু দেখা যায়, দেখবেন একজন মানুষ মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে জামাতের সহিত, তারপরে মসজিদ থেকে বেরিয়ে সে বিড়ি পান করে, মসজিদ থেকে বেরিয়ে সে যত ধরনের অন্যায় অশ্লীল কাজ আছে অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হয়। কেন? অথচ আল্লাহ বলছেন যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি নামাজ পড়ে তাহলে পৃথিবীর বুকে যত অন্যায় আছে সকল অন্যায় কাজ থেকে সে বাঁচতে পারবে। দেখবেন বর্ষার সময় আমরা যখন গাড়ি চালাই তখন একটা জামা পরি, সেটাকে রেনকোট বলা হয়। রেনকোট পরার উদ্দেশ্য হচ্ছে যে আমরা রেনকোট পরবো, মুষলধারে বৃষ্টি হবে আর আমাদের শরীর ভিজবে না, এই কারণে আমরা রেনকোট পরি। কিন্তু রেনকোট পরার পরে যদি একজন মানুষ মুষলধারে বৃষ্টি হচ্ছে, রেনকোট পরেছে, তারপরে ভিজে যায়, তাহলে জানতে হবে তার নামাজের মধ্যে লিক আছে। ঠিক ওইরকম ভাবে একজন মানুষ যখন দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তখন সে রেনকোট নামে একটা জামা পরে নিল, মানে পৃথিবীর বুকে আর কোনো পাপ তাকে আক্রমণ করবে না। তারপরেও নামাজ পড়ার পরেও যদি মানুষটি পাপে লিপ্ত হয়, জেনা করে, গীবত করে, পরনিন্দা করে, তাহলে জানতে হবে তার রেনকোট মানে নামাজে লিখা আছে, আল্লাহর নিকট সঠিকভাবে তার নামাজটা পৌঁছাচ্ছে না। যেমন ভাবে আল্লাহ চেয়েছেন সেরকম ভাবে আল্লাহর নিকটে পৌঁছাচ্ছেন। আজকে মুসলমানরা কেন নির্যাতিত? সারা বিশ্ব জুড়ে মুসলমানরা এখন নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত, লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত। কেন? কোন কারণে? আল্লাহ বলছেন তোমরা আমাকে ডাকো, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে ডাকবো, তোমাকে স্মরণে রাখবো। তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। অথচ মুসলমানরা এখন নির্যাতিত, অত্যাচারিত। মুসলমানকে যেমন ভাবে মেরে পিস পিস বানিয়ে দেওয়া হচ্ছে, সেরকম অন্য কোনো জাতিকে মারা হয় না। কেন মুসলমান নির্যাতিত? আল্লাহর উপর থেকে সাহায্য আসছে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, প্রত্যেক নামাজে আমরা পড়ছি, হে আল্লাহ তোমার কাছে আমরা সাহায্য চাই, তুমি আমাদের প্রতি সাহায্য নাযিল করো, অবতীর্ণ করো। ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমারই আমরা সাহায্য প্রার্থনা করি। আগে ইবাদত পাঠাবেন আল্লাহর কাছে, তবেই আল্লাহর সাহায্য নেমে আসবে। মাইকে বক্তব্য দিচ্ছি, মাইকে আওয়াজ হচ্ছে না কেন? মাইকের তার কেটে আছে, যার কারণে আওয়াজ হচ্ছে না। আল্লাহর সাহায্য নেমে আসছে না কেন? আল্লাহর সঙ্গে আমার সম্পর্কই নাই, সাহায্য আসবে কি করে? আমি একটা মেয়েকে বিয়ে করেছি, সে মেয়েটি আমার স্ত্রী, মেয়েটিকে আমি মোহরানা দিয়ে হালাল করেছি, তাকে আমার বাড়িতে নিয়ে গেছি, তার যত প্রয়োজন আমি স্বামী হিসেবে তার প্রয়োজন মিটাবো। সে যদি ব্যথায় ব্যথিত হয় আমি তার ব্যথায় ব্যথিত হবো, সে ক্রন্দন করলে আমি কাঁদবো, তার কারণে আমি স্বামী তার। আমি ব্যথায় ব্যথিত হলে সে স্ত্রী হিসেবে কান্না করবে, আমি তার স্বামী এই কারণে। কিন্তু বলুন তো, যদি ওই স্ত্রীর সঙ্গে আমার তালাক হয়ে যায়, তাহলে স্ত্রীটা যদি পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, আর হসপিটালে ভর্তি থাকে, তাহলে আমি তাকে দেখতে যাবো কেন? সে মারা গেলেই বা কি আর না গেলেই বা কি, আমি তাকে দেখতে যাবো না, তার কারণ আমার সঙ্গে তার তালাক হয়ে গেছে। ঠিক ওইরকম ভাবে আপনি আল্লাহর সঙ্গে যতক্ষণ নামাজ পড়বেন ততক্ষণ আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক থাকবে। আপনাকে একজন কেউ অন্যায়ভাবে এক থাপ্পড় মারলে আল্লাহ পরোক্ষভাবে যে থাপ্পড় মেরেছে অন্যায়ভাবে তাকে শাস্তি দেবেনই দেবেন, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। সঙ্গে সঙ্গে না দিলে পরোক্ষভাবে আল্লাহ তাকে শাস্তি দেবেন। কিন্তু আপনি আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখেননি, তালাক হয়ে গেছে আপনার আল্লাহর সঙ্গে। নামাজ পড়েন না মানে আল্লাহর সঙ্গে আপনার তালাক হয়ে গেছে। তাহলে আল্লাহ আপনার দিকে কেউ মারুক, কেউ আপনাকে স্টিল রুলার দিয়ে আপনাকে পিছে মারুক আর জুলুম করুক, অত্যাচার করুক, আল্লাহ তাকিয়ে দেখবেন না, তালাক হয়ে গেছে আল্লাহর সঙ্গে। অতএব নামাজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখার একটা মাধ্যম। নামাজ পড়বেন, দুরাকাত সুন্নাত নামাজ পড়ার পরে আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, জীবনের যা প্রয়োজন, যা কিছু প্রয়োজন আপনি আল্লাহকে বলুন, হে আল্লাহ আমার দরকার আছে, এই এই জিনিসগুলো আমার প্রয়োজন আছে, তুমি আমাকে দাও। নিশ্চিত হারে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দেবেন। কিন্তু আপনি নামাজই পড়েন না, তার কি চাইবেন আল্লাহর কাছে? সম্মানিত উপস্থিতি, তাহলে প্রথম নম্বর কারণ হচ্ছে জাহান্নামীরা বলবে যে হায় আফসোস, আজকে আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে যে আমরা নামাজ পড়তাম না পৃথিবীর বুকে, নামাজ ভারী মনে হতো, আজকে ভারী মনে হচ্ছে নামাজ, কঠিন মনে হচ্ছে। একটু আপনি চিন্তা করে দেখুন তো যে আজকে যদি আপনার মরণ হয়, আমার মরণ হয়, তাহলে কবরে গিয়ে আমি কি জবাব দেব? যারা নামাজ পড়ে না তারা কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে না, তাহলে কবরে গিয়ে আমাদের অবস্থা কি হবে? সম্মানিত উপস্থিতি, এই নামাজ সম্পর্কে অনেক শুনেছেন আপনারা, অনেক জানেন, বা এর হাদিস কোরআন অনেক আছে বিস্তারিত আলোচনা, কিন্তু সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্ত আকারে বলছি।